একটা চমৎকার খবর এসেছে সরকারের পক্ষ থেকে। তবে এটি অবশ্যই চমৎকার খবর, তবে আসল চমৎকার আমরা তখনই বলতে পারবো যখন দেখব যে এটা কার্যকর শুরু হয়েছে। সরকারের পক্ষ থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সিনিয়র সচিব জনাব মোখলেসুর রহমানের মোখলেসুর রহমান স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তি এসছে। সেটি হচ্ছে যে এখন থেকে প্রতি বছর নিয়মিতভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে হবে, হিসাবটা দাখিল করতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে যে এর আগেও কিন্তু একটা আইন ছিল, নিয়ম ছিল, সেটা হচ্ছে যে প্রতি পাঁচ বছর পর পর সকল সরকারি কর্মকর্তা কর্মচারীগণ তাদের হিসাব দেখাবেন। কিন্তু সেটা একেবারে একটা কাগজে কলমেই নিয়মটা বা আইনটা ছিল বলতে পারি, কেউ এসবের তোয়াক্কা করে নাই। কেননা সরকারি কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয় ছিল। যখন যে সরকার, যে দল ক্ষমতায় ছিল তারা সরকার গঠন করেছে, এই এইসব কিছু কর্মকর্তা কর্মচারীরা তাদের আশ্রয় ছিল। আবার যখন পালাবদল হয়েছে তারা আরেক জায়গায় গেছে। কারণ দুর্নীতি যারা করে তারা সবসময় একটা আশ্রয় খোঁজে, এটা বুঝতে হবে। সবসময় দুর্নীতিবাজরা সরকারি দলের আশ্রয় থেকেই দুর্নীতিটা করে, এটা আমরা একেবারেই দেখেছি। আমরা যদি সেই মতিউর থেকে শুরু করি বা আরো আগে থেকে পিকে হালদার থেকে শুরু করি বা আরো আগে যাই, আরো আগে যাই, নাম বলে শেষ করা যাবে না। এরা প্রত্যেকে কিন্তু গত সরকারের আশ্রয় ছিল এবং এটা একেবারে পরিষ্কার। সরকারের আশ্রয় প্রশ্রয় পেয়ে এরা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, দেশ থেকে পাচার করে দিয়েছে। এখন এই যে নিয়মটা আসছে, এই নিয়মের আওতায় যদি আনা যায় যে দিতেই হবে, প্রতি বছরে দিতে হবে, তাহলে আমি একদম বলতে পারি যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী যারা ঘুষখোর, আমি সবাইকে বলছি না, অনেক সততা, অনেক সৎ কর্মকর্তা কর্মচারী আছেন, অবশ্যই তারা এর মধ্যে নয়, কিন্তু যারা ঘুষখোর সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তাদের মাথায় হাত পড়বে যদি এটিকে কার্যকর করা যায়। এবং এখন এই মুহূর্তে যদি শুরু করা যায় যে আগামী এক মাসের মধ্যে বা পনেরো দিনের মধ্যে তাদের সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের হিসাবটা দিবেন, এখনই যদি করা যায় তাহলে কি হবে জানেন? তাহলে এখনই ধরেন যে প্রচুর সরকারি কর্মকর্তা কর্মচারীরা জেলে যাবে দুর্নীতির দায়ে। কারণ এটা আমার কথা না, এটা মানুষ দেখেছে যে কোন ডিপার্টমেন্টে আপনি যাবেন, পুলিশ থেকে শুরু করে পুলিশের একেবারে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে আইজি পর্যন্ত যারা হাজার কোটি টাকার মালিক হয়েছে, এক একজন সাব ইন্সপেক্টর তার কত টাকার মালিক। তারপর ধর কাস্টমসে যান আপনি, আপনি এন ইয়েতে যান, দুদকে যান, আপনি রাজুকে যান, মানে নাম বলে শেষ করা যাবে না। যে ডিপার্টমেন্টের নাম বলি না কেন, তিতাস বলি, মানে এই মুহূর্তে তো নাম আমি বলতেও পারছি না। প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা দেখেছি যে পিয়নও সে কোটি কোটি টাকা বা কেউ কোনো কোনো পিয়ন শত কোটি টাকার মালিক। তাহলে পিয়ন যদি হয় শত শত কোটি টাকার মালিক, তাদের বসের কি অবস্থা? যাই হোক বন্ধুরা, এই কথাটা যদি এই কাজটা যদি এবার সাকসেস হয়, এটা যদি কার্যকর করা যায় এবং নিয়মিতভাবে করা যায়, তাহলে কি হবে? তাহলে আসলে দুর্নীতি অনেক কমে আসবে। কিন্তু Bangladesh এর মানুষ ওই যে মানে ব্যাপারটা হয়েছে কি যে ভুগতে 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 এখন আর কারোর কথা বিশ্বাস করে না। কিন্তু এই সরকারের প্রতি এখনো আস্থা আছে, যদি এই সরকার এটা চালু করতে পারে। এখন এই সরকার এটা চালু করে গেল, এটাকে কার্যকর করা, নিয়মিতভাবে এটাকে চালিয়ে যাওয়া কারা করবে? এটা তো করতে হবে রাজনৈতিক সরকারের, কারণ এরপরে তো নির্বাচন আসবে। নির্বাচিত সরকার যদি এটা করতে থাক করে তাহলে একটা সুফল পাবো। কিন্তু যেই নির্বাচিত সরকার আসবে তার ছায়াতলে যদি আবার দুর্নীতিবাজরা এক হয়, সেই তো যেই লাউ সেই কদু। এই জন্যে হয়েছে যে Bangladesh এর মানুষ দুর্নীতি দেখতে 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 এরা অভ্যস্ত হয়ে গেছে যে এটাই বোধহয় নিয়ম। এই জন্যে এই যে নিয়মটা হয়েছে এটা চমৎকার একটা নিয়ম, কিন্তু কার্যকর হতে হবে। আর কার্যকর শুধু এই সরকারের আমলে এরা কয়েকদিন থাকবে, তারপরে এরা কার্যকর করলো, কিছু কর্মকর্তা দুর্নীতিবাজ ধরা পড়লো, হ্যাঁ, আবার নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার আসলো, আবার যা তাই হলো, তাহলে কিন্তু হবে না।